এটা হচ্ছে মিল্ক কেক, যেটা 30 টাকা শ বললো। আর এই যে হচ্ছে ছানার কেক, যেটা হচ্ছে পনির ঢুকছে, পুরো নদিয়া মুর্শিদাবাদ এসব জায়গা থেকে মাল আসছে। দেখো ব্যাগ ভরে ভরে মাল আসছে। আমি এখন একটা জায়গায় ভিডিও করতে এসেছিলাম, তখন তোমাদের এটা জানানো মনে হলো যে এটা এখানে বড় ছানার পট্টি রয়েছে, যে ওখানে নাকি অনেক কম কম দামে কিন্তু পাওয়া যাচ্ছে ছানার অনেক রকম জিনিস। তো চলো বেশি কথা বলবো না, স্কিপ না করে দেখতে থাকো, সবকিছু তোমার ডিটেলস জানাবো। এই হচ্ছে ছানা পট্টি এখান থেকে শুরু হয়ে পুরো একদম লাস্ট ওই অবধি রয়েছে। তো প্রত্যেকটা দোকান আমি কভার করার চেষ্টা করবো। ফার্স্ট হচ্ছে এই দোকানটা আমি দেখেছি, তো এখানে অনেক কিছুই দেখতে পাচ্ছি রয়েছে। তো কাকুর মুখ থেকে শুনে নেবো যে এখানে কি কি পাওয়া যায়, কত দামের পাওয়া যায়। তোমার নাম কি বলো?
আমার নাম বিলাস বৈরাগ্য।
আচ্ছা, তো এটা কত বছর তোমার এই দোকানটা?
এটা তো দীর্ঘদিন 150 200 বছর হবে মোটামুটি চলছে রানিং। আমরা আছি 2-4 বছর।
আচ্ছা, আমাকে বলো।
এখানে মেন মার্কেট হচ্ছে, আগে ছেনাপটি বলে জানতো লোকে, এখন মেন হয়ে গেছে পনির। পনিরের জন্য এখানে ফার্স্ট।
আচ্ছা আচ্ছা
এখানে কুইন্টাল কুইন্টাল পনির আসে, বাইরে অনেক জায়গায় যায়, সব জায়গায়।
আচ্ছা, তো কি কি কত রকম কি পনির আছে?
এটা আছে তোমার ক্রিম ছাড়া।
আচ্ছা, এটা ক্রিম ছাড়া পনির রয়েছে।
এটা আপাতত এখন 180 টাকা কিলো রেট যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
ক্রিম, এটা ক্রিম আছে এর মধ্যে, এটার দাম হচ্ছে 250 টাকা।
কত এটা? 250 টাকা। আর এগুলো কি আছে?
খোয়া ক্ষীর,
খোয়া কি রয়েছে, এগুলো কত আছে?
খোয়া ক্ষীর তোমার দু রকম কোয়ালিটি আছে। এটা আছে তোমার 250 টাকা কিলো, আর এর চেয়ে একটু ভালো কোয়ালিটি আছে, এটা 300 টাকা কিলো।
আচ্ছা, আর ওখানে তো হচ্ছে মিল্ক কেক রয়েছে কি?
এটা মিল্ক কেক,
আচ্ছা, এগুলো কত করে? এগুলো পিস হিসেবে বিক্রি করো নাকি সব কিলো?
পিস না, পিস নয়, সব কিলো হিসাবে। এটা হচ্ছে 300 টাকা কিলো। ছানার এটা হচ্ছে 400 টাকা কিলো।
আচ্ছা
ঘি আছে দু রকম কোয়ালিটি, একটা হচ্ছে 600 টাকা কিলো, আর একটা কমা ঘি আছে হোমযোগ্য করার জন্য, এই কমা ঘি।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও, যদি কেউ আসে কন্ট্যাক্ট করে আসবে। আচ্ছা,
7679074834।
কোথা থেকে আসছে কাকু তোমার? যেমন মিল্ক কেক বলো, এগুলো সব কোথা থেকে আসছে?
মুর্শিদাবাদ থেকে, এইটা আসছে নদিয়া থেকে, এটা আসছে বিহার থেকে, মানে সব রাজ্য থেকেই আসে, অনেক সব দিক দিক দিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূর দূর থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, সব গ্রামীণের মানে চাষি ঘরেরই মাল।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে মাল সবসময় তুমি চাষি ঘরেরই মাল পাবে, একদম ফ্রেশ, কোনো কমপ্লেন হবে না মালে।
ফ্রেশ থাকে পুরো একদম টাটকা। আচ্ছা, তো দেখো এই দোকান থেকে তো নিয়ে নিয়েছি। এটা হচ্ছে মিল্ক কেক, যেটা 30 টাকা শ বললো। আর এই যে হচ্ছে ছানার কেক, যেটা 40 টাকা শ রয়েছে। তো চলো আমি তোমাদের টেস্ট করে বলি কেমন এই মিল্ক কেকটা। ফার্স্টে ট্রাই করি। একটা ঘিয়ের একটা খুব সুন্দর একটা ফ্লেভার রয়েছে, পুরো খাঁটি। মিষ্টি দোকানের থেকে অনেকটাই বেটার, যেহেতু দেখো সব অনেক রাজ্য থেকে আসে, পুরো চাষিদের হাত থেকে, যেটা বললো পুরো একদম টাটকা। আর এটা হচ্ছে নিচে ছানার মিল্ক কেক, যেটা বললো মিল্ক কেক, কি সফট দেখো, ভালোই সফট, নরম, বেশ ভালো লাগছে খেতে।
একটা খাঁটি খাঁটি ব্যাপার আছে দুধের। ওই কাকুর দোকানের পাশে একটা দাদাভাইকে পেয়ে গেছি। তো এখানেও দেখতে পাচ্ছি অনেক কিছু পাওয়া যায়। আমরা কি পাইকারি হিসেবে বিক্রি করো, যারা দোকানের জন্য নিতে চায় সেটাও হিসেবে বিক্রি করো?
পাইকারি রিটেলের সব বিক্রি করি।
আচ্ছা, তো এটা কত আছে সব, মানে কিলো পনির?
কিলো 250 টাকা করে আছে,
এটা কত দিচ্ছ?
180, 250।
আচ্ছা আচ্ছা, ছানার কেক।
এটা ছানার কেক 40 টাকা শো।
আচ্ছা, 40 টাকা শ। আচ্ছা আচ্ছা, তোমারও দোকান অনেকটাই পুরনো মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো টাইমিংটা কি আছে?
এ দাদু থেকে নিয়ে যেতাম না, দাদু ছিল না।
ও, দাদুর থেকে নিতে। আচ্ছা, কেমন মানে এখান থেকে সবসময় ভালো?
ভালো, এখানে ভালো, এখানে ভালো।
আচ্ছা, সবসময় নেওয়া হয়?
হ্যাঁ, সব সময় নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলছি দাদা যে তোমার এই টাইমিংটা কি আছে এই দোকানে?
সকালে 6টা থেকে রাত 9টা প্রতিদিন খোলা।
আচ্ছা, প্রত্যেকদিন খোলা থাকে। আচ্ছা, তো বুঝতেই পারছো এই পাশেও একজন দাদুর দোকান আছে, এখানেও অনেক কিছু পাওয়া যাচ্ছে। দেখো এখানে বেসিক্যালি এসবই পাওয়া যায়, ছানা পনির। আর এখান থেকে দেখতেই পাচ্ছ পনির ঢুকছে পুরো নদীয়া মুর্শিদাবাদ এসব জায়গা থেকে মাল আসছে। দেখো ব্যাগ ভরে ভরে মাল আসছে, মানে পুরো টাটকাই বুঝতেই পারছো, সবসময় আসে বিক্রি হয়ে যায়। পাশেই একটা কাকুর দোকান দেখতে পেয়েছি, এখানেও পনির পাওয়া যাচ্ছে, অনেক রকম পনির পাওয়া যাচ্ছে। তো চলো এই কাকুর কাছ থেকে শুনে নেবো। তো কাকু, তোমার এই দোকানটা মানে কি কি পাওয়া যায় দোকানে একটু বলে দাও।
পনির 180 টাকা কিলো, ক্রিম পনির 250 টাকা কিলো, আর খোয়া ক্ষীর 250 টাকা কিলো।
180। আচ্ছা, খোয়া ক্ষীর 250 টাকা কিলো। তো কাকুর দোকানে এগুলোই আছে। আর এই পাশের দোকানও দেখতে পাচ্ছি রয়েছে খোয়া ক্ষীর, পনির, মানে এসবই তোমরা পেয়ে যাবে। তোমারও কি একই, মানে এটা একটাই তো দোকান? আচ্ছা আচ্ছা, তো এখানে রয়েছে।
দোকান আলাদা, সবার দোকান আলাদা।
আচ্ছা আচ্ছা, দোকানে এখানে তোমরা সবকিছু দেখে নিতে ধাড়ি পনির। তো কাকু তোমার নাম্বারটা একটু বলে দাও।
9163146100।
আচ্ছা, তো তোমরা যখনই আসবে এই কাকুর কাছ থেকে নিতে চাও, তোমরা এই দামগুলো তোমরা জেনে আসতে পারো বা অর্ডারও দিতে পারো। তো চলো নেক্সট পরের দোকানে যাবো, সেখানে তোমাদের দেখা। আমি তো পুরো লাস্ট গলি পুরো একদম ওইখান থেকে শুরু করেছি, এ পর্যন্ত চলে এসেছি। কিছু কিছু দোকান আমি জিজ্ঞেস করছি, তো তারা ব্যস্ত রয়েছে, কারণ পনির সবই এসছে, অনেক অনেক জায়গা থেকে এসেছে, তো সেগুলো গোছাতে ব্যস্ত আছেন ওনারা। তো পরপর তোমাদের আমি দোকানগুলো দেখাবো, ব্যানারগুলো দেখাবো, নাম্বারও থাকবে, তো তোমরা সেখানে কন্ট্যাক্ট করে আসতে পারো। সব দোকানের রেট তো সমান হবে না, তো তোমরা সে বুঝে কন্ট্যাক্ট করে আসতে পারো, তোমাদের যেটা ভালো লাগে। এই একটা দোকান রয়েছে যেটা পনির হাউস নামে, এখানে পাইকারি সবকিছু পাওয়া যাচ্ছে দেখছি। তো বড় বড় সাইজের পনির রয়েছে এখানে, অনেক রকম, একই প্রাইস থাকতেও পারে, তোমরা কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। এই যে পনির হাউস রয়েছে, নাম্বারও রয়েছে, তো তোমরা দেখে কন্ট্যাক্ট করে আসতে পারো। একটা দোকান রয়েছে যেটা হচ্ছে রতিকান্ত ঘোষ অ্যান্ড সন্স, এখানেও পনির পাওয়া যায়, খোয়ার ক্ষীর পাওয়া যায়। তো দেখো এই দোকানে তো নাম, মানে তোমরা যদি আসো কখনো এই দিকটা, তো তোমরা এখান থেকে নিতেই পারো দাম শুনে। তো এখানে শুনেছি পাইকারি দর মানে ভালো কম দামে পাওয়া যায়, সেটা বার্গেনিং করতে হবে, তোমাদের জানতে হবে দাম কেমন চলছে মার্কেটে, সেই হিসেবে তোমরা বার্গেনিং করে যদি অনেকটা জিনিস অনেকটা নাও তো অবশ্যই দামটা একটু কম হতেই পারে। তো চলো এই একটা দোকান তো রয়েছেই, যেটা হচ্ছে তোমার পনির ফুল ক্রিম পনির, এখানে ক্রিম পনির পাওয়া যায়, ক্রিম ছাড়া পনির পাওয়া যায়। এখানেও এক ফার্স্টেই ঢুকেছিলাম যখন এই পনিরের দোকানগুলো রয়েছে, যেটা একে মল, ধানি পনির। এই কটা দোকান আমাকে খুব কোঅপারেট করেছে, কাকুগুলো খুব ভালো, বেশ ভালো সব জানিয়েছে কি কি পাওয়া যায়, কত দাম পাওয়া যায়, নাম্বারও বলে দিয়েছে। অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে চলে আসতে পারো, যদি কোনো অর্ডার থাকে সেটাও দিতে পারো। দেখো ডেইলি তো প্রাইস সমান থাকে না, একটু কম বেশি হতেই থাকে। আমার মনে হলো তোমাদেরকে জানানোর যে কলকাতার মধ্যে এত ভালো একটা পনিরের জায়গা আছে, এটা পনির পট্টি বলে সবাই চিনে থাকে। তো অনেকগুলো দোকান আছে যেগুলো কভার করা মানে মনে হলো যে তোমাদের জানানো। তোমরা এই ছানাপট্টিতে আসবে কি করে, এটা হচ্ছে বউবাজার মোড় রয়েছে। এখানে এসে তোমরা যদি বলো ছানাপট্টি যাবো, তোমরা এই গলিতে ঢুকে এসে দেখতে পারবে অনেকগুলো ছানার দোকান আছে। তো চলো এই ইনফরমেশনটা আশা করি তোমাদের ভালো লেগেছে, তাহলে একটু লাইক করো, শেয়ার করো, মোটিভেট করো আমাকে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। দেখা হবে এরকমই ছোটখাটো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই গাইস।